প্রিয় দর্শক, এটি সুবর্ণচর উপজেলা হাজার হাজার একর জুড়ে গড়ে উঠেছে সূর্যমুখী চাষ। এটি স্বল্প স্বল্প চালানে বেশি লাভ বলে জানা যায়, সেজন্য হাজার হাজার একর জুড়ে এই সূর্যমুখী চাষ করেছে। কৃষকদের কাছ থেকে জানা যায়, অতি স্বল্প চালানে অধিক লাভজনক হওয়ায় তারা এবার সূর্যমুখী চাষ করেছে। এটি পাশাপাশি একের ভিতর দুই চাষ, এর ভিতরে তারা ফেলেছে মুগ, মুগও হয়, উপরে সূর্যমুখী। সূর্যমুখী যখন পেকে যাবে তখন এগুলো কাটা হয়ে যাবে, কাটা হওয়ার পর ঘাসগুলো শুকিয়ে যাবে, তারপরে তারা তুলতে শুরু করবে তাদের মুগ এবং হেলন, এগুলো তারা এই সূর্যমুখীর মাঝে ছিটিয়ে দিয়েছে। অধিক লাভজনক একটি ফসল, খুব সুন্দর নিদর্শন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি সুবর্ণচর উপজেলায় হাজার হাজার একর জুড়ে দেখা যায়, হাজার হাজার একর জুড়ে চাষ করেছে সূর্যমুখী। অনেক দর্শনার্থীরাও দেখে কিন্তু মানে এটি মুগ্ধ হয়ে তারা আসে ছবি তোলার জন্য। এখান থেকে তারা ছবি তোলেন এবং সেগুলো তারা তাদের ফেসবুকে মাধ্যমে তারা শেয়ার করেন। কিন্তু কাল আমরা আসলে চাষ করতে চাই না, কেউ ছবি তুলতে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু সুবর্ণচর উপজেলায় আসলেই দেখা যায় যে হাজার হাজার একর জুড়ে তাদের সূর্যমুখী চাষ অধিক লাভজনক হওয়ার কারণে তারা এবং এগুলো অতি সরকারি সহযোগিতাও তারা পায় সূর্যমুখী চাষের ক্ষেত্রে। তাদের কাছ থেকে জানা যায় যে তারা সরকারের কৃষি অধিদপ্তর থেকে তারা সহযোগিতা পান, যেমন বীজ, সার, কীটনাশক সহ অনেক মানে এবং চাষাবাদের জন্য সকল ধরনের সহযোগিতা তারা করে থাকেন এবং তাদেরকে সাজেস্ট করে থাকেন কখন কি প্রয়োগ করতে হবে। এবং দেখা যায় এটা দেখার জন্য অনেকেই আসেন এখানে, ঘুরে দেখেন, ছবি তোলেন। হাজার হাজার একর জুড়ে খুব সুন্দর, অনেক মানুষ আসেন দেখতে।
তো সাথে থাকুন, আইআর টিভির সাথে থাকেন, দেখতে থাকুন নতুন নতুন নিদর্শন, নতুন নতুন সৌন্দর্য আমাদের প্রিয় নোয়াখালীতে ঘুরে ওঠা নানান প্রকৃতি এবং কৃষি সবুজ প্রকৃতির এক জেলা আমাদের নোয়াখালী। ধন্যবাদ।